নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবাই স্বাগত। আজই বানাবো লাল লাল করে মাংসের ঝোল। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে মাংসের ঝোল হলে আর কি চাই বলুন? সেজন্য চলুন বেশি বকবক না করে রেসিপিটা দেখা যাক। আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে পাঁচশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন আর স্বাদ মতন চিনি। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে ওপর থেকে গুঁড়ো গরম মশলা, চার চামচ টক দই, দুই চামচ আদা রসুনের পেস্ট আর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে একটা কেটে রাখা পেঁয়াজ। দিয়ে ভালো করে ওপর থেকে অনেকটা পরিমাণ সর্ষে তেল দিয়ে ম্যাগনেট করে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। এরপর গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে আসলে তুলে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। আমি কিন্তু একটা আলুকে দু টুকরো করে নিয়েছি। আলুগুলো কিন্তু ভালো করে একদম ছাঁকা তেলে ভেজে নিতে হবে। আর দিয়ে দেবো হচ্ছে নুন, একটু হলুদ গুঁড়ো। আপনারা একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি লঙ্কা গুঁড়োটা দিইনি, তাহলে একটু আলুর কালারটা একটু ভালোই আসে। এবার ভালো করে কিন্তু আমি একদম লাল লাল করে একটু আলুগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে এবার কিন্তু আলুগুলোকে আমি লাল লাল করে একদম তুলে নেব। এরপর ওই কড়ার মধ্যেই আর একটু পরিমাণ তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন, আর তুলে দেবো হচ্ছে দুটো পেঁয়াজ কুচি। আমি কিন্তু ফোড়নটা আগে দিতে ভুলে গেছি বলে যখন পেঁয়াজটাই তুলেছি তখনও কিন্তু আমি ওই গোটা গরম মশলা তেজপাতাটা তুলে দিয়েছিলাম। এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন দেখবেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু দিয়ে দেবেন হচ্ছে এক চামচ আদা রসুনের পেস্ট। এর মধ্যে আদা রসুনের পেস্ট বেশি দিতে হবে না, কারণ মাংসের মধ্যে আদা রসুনের পেস্টটা ম্যারিনেট করা আছে। এরপর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা বড় টমেটো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন রঙটাকে লাল করবেন তেমনই কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবেন। এরপর দিয়ে দেবো হচ্ছে এক চামচ চিকেন মশলা। দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটাকে একদম কষিয়ে নেবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা তো গন্ধটা কিন্তু চলে যায় আর টমেটোটা যতক্ষণ না গলে যায়। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন তেলটা কিন্তু ছেড়ে এসেছে। এরপর ম্যাগনেট করা মাংসটা আমি তুলে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে আমি দেখুন উপর নিচ করে ভালো করে মশলার সাথে মাংসটা মাখিয়ে নিচ্ছি।
এরপর এটা একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটু মাংসটা সেদ্ধ হয়ে যায়। এরপর গ্যাসটাকে জোর করে কিন্তু হাই ফ্লেমে আমি মাংসটাকে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কিন্তু আমি জিনিসটাকে কষিয়ে নেবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না মাংস থেকে তেলটা একদম পুরোপুরি ছেড়ে আসছে। দেখুন মাংসতে কিন্তু তেলটা একদম পুরোপুরি ছেড়েই এসেছে, আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। এরপর ভেজে রাখা আলুটা কিন্তু আমি তুলে দেবো, দিয়ে ভালো করে আবার মাংসের সাথে আলুটাকে আমি মিশিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন জল। আপনারা যেমন ঝোল খাবেন তেমনই আপনারা কিন্তু জলটা পরিমাণ মতন দেবেন। আমরা একটু ঝোলটা বেশি রাখছি বলে জলটা একটু বেশিই দিয়েছি। এরপর দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে দেবো যাতে একটু মাংসটাও আর একটু সেদ্ধ হয়ে যায়, আলুটাও একটু সেদ্ধ হয়ে যায়। আর হ্যাঁ, দিয়ে দিয়েছিলাম হচ্ছে দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। যখন ঝোলটা একদম ফুটে আসবে, মাংস আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, ওপর থেকে ছড়িয়ে দেবেন হচ্ছে কুচি করে রাখা ধনে পাতা আর গুঁড়ো গরম মশলা দিয়ে আর একটু সামান্য ফুটিয়ে নেবেন, দিয়ে গ্যাসটাকে অফ করে দেবেন। তো রেডি আমাদের লাল লাল করে মাংসের ঝোল। আর মাংসতে যদি আলু না পড়ে তো খেতে একদমই ভালো লাগে না, আর বাঙালি মানে হচ্ছে মাংসতে আলুটা মাস্ট। এরপর দেখুন রেডি কিন্তু আমাদের পুরো মাংসের ঝোলটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আর এরম রেসিপি ঘরে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর কমেন্টে কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবেন কে কে এরম মাংসের ঝোল খেতে ভালোবাসেন। তাহলে কিন্তু আজকের জন্য টাটা।